لبيك اللهم لبيك.
ঘটনায় ঘটনা বলেন, কারবালার ইতিহাস বলেন, যতগুলো মৌলবি বলছে ভণ্ডগুলো একটাও সত্য বলেনি। আমি চ্যালেঞ্জ দিলাম, তাকে বানিয়ে বলতে হবে। একটা ইতিহাস শুনিয়ে দেবো আমি খালি, বাস শেষ। বাকি কারবালার ঘটনা যতগুলো মৌলবি বলছে তাকে কোনো বানাওয়াট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের কাছে আলোচনা করব যে সমস্ত 72 দলের আলেম ওলামা ইয়াজিদি মুসলমান যারা বলবে যে কারবালা প্রান্তরের ঘটনাটা মিথ্যা কাহিনী, বানোয়াট কাহিনী, ওই সমস্ত ইয়াজিদি মুসলমান আলেম ওলামাদেরকে বলবো এবং সাধারণ মানুষকে বলবো যে তাদের বক্তব্য যারা শুনছেন খবরদার খুবই হুঁশিয়ার, কারণ তারা মিথ্যা কথা বলছে। ইমাম হুসাইন কারবালা প্রান্তরে শহীদ হয়ে গিয়েছে, এই সঙ্গে অনেক হাদিস রয়েছে। তা প্রত্যেককে বলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং একটা লাইক অবশ্যই আপনারা করবেন। তো আজ আমরা মানে কি দেখব যারা ইয়াজিদি মুসলমান আর মানে কি হুসাইনি মুসলমান কাদের বলা হয়, যারা আজ বর্তমান সময়ে এজিদের পক্ষ হয়ে যারা বলছে যে এজিদের কোনো দোষ ছিল না, কিন্তু বলবো এরা হলো এজিদি মুসলমান, এরা এজিদি আলেম, এরা হলো 72 দলের ফেরকার মানুষ। আর যারা ইমাম হুসেনের কারবালা সম্পর্কে যারা রোজা রাখবে, যারা কারবালা প্রান্তরে কথা শুনে তাদের মন মানে কি কি যে কেঁদে উঠবে, এরা হলো হুসাইনি মুসলমান। তাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ মানে কি করবে, শহীদ হবে, এই সম্পর্কে হাদিসের মধ্যে আছে কিনা সেই সম্পর্কে আমি আপনাদের কাছে একটু আলোচনা করব। তাই এখানে আমি আপনাদের কাছে বলবো যে হাদিসের মধ্যে এসেছে উম্মুল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন যে কি, যে এখানে বলেছে জিব্রাইল আমিন আলাইহিস সালাম আমাকে সংবাদ দিলেন যে আমার পর আমার বেটা হুসাইন তুফ কারবালা জমিনে কতল করা হবে। জিব্রাইল আমার নিকটে এই জমিনের মাটি নিয়ে এসেছে আর তিনি এই সংবাদ দিলেন, ওখানে তার অন্তিম শয্যা সমাধি হবে। কোথায় পাবেন? যে কিতাবটার নাম হলো সওয়াইকা মহারিকা এবং সিহরুস শাহাদাতাইন, এই কিতাবে খাসায়েসুল কুবরা ইমাম জালালউদ্দিন সিয়ুতি রহমাতুল্লাহ আলাইহি কিতাবে লেখা আছে। শুধু তাই নয়, হযরত উম্মুল ফাদল বিনতে হারিস তিনি বর্ণনা করে একদিন আমি হুসাইনকে নিয়ে আল্লাহ রসুলের খিদমতে উপস্থিত হলাম। এরপর আমি হুসাইনকে তার কোলে অর্পণ আমি করলাম এবং মানে কি আমি দেখলাম তার পবিত্র চোখ থেকে আল্লাহ রসুলের পানি মুবারক বাহির হচ্ছে। আমি এরশাদ করলাম, ইয়া রসুল আল্লাহ, আপনি কিসের জন্য কাঁদছেন? আল্লাহ রসুল বললেন, জিবরাইল এসে সংবাদ দিয়ে গেলেন যে আমার কলিজা টুকরা হুসাইনকে শহীদ করা হবে। তাই তিনি জিব্রাইলের জমিনে কেউ লাল রঙের মাটি আমাকে দিয়ে গেলেন। আল মুস্তাদারাক, সহি আল মুস্তাদারাক এই কিতাবের মধ্যে হাদিসটা এসেছে। এবং শুধু তাই নয়, যেখানে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করে আল বেদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে আছে যে উম্মে সালমাকে বলা হয়েছে, আমার ঘরে এমন কিছু সময় এক ফেরেশতা মানে আগমন করলেন যিনি আগে কখনো মানে কি আসেনি, এবং আমাকে বলল আমার বেটা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিহত হবেন, আর যদি আপনি মানে চান তো আমি আপনাকে জমিনে মাটি দেখাতে পারি, তিনি শহীদ হবে। তাই তিনি সামান্য কিছু লাল মাটি বের করে দিলেন। তাহলে দেখুন, তাহলে মানে কথা হাদিসের মধ্যে আছে, আর সেটা এই এজিদি মানে কি মুসলমানেরা বলছে যে না, এই মানে ঘটনাগুলো সব মিথ্যা। তারপরে হযরতে আনাস থেকে মানে কি বর্ণনা, বৃষ্টির দায়িত্ব নিয়োজিত ফেরেশতা আল্লাহর কাছে আল্লাহ রসুলের খিদমতে হাজির হওয়ার অনুমতি চাইলে আল্লাহ তাআলা অনুমতি দিলেন। আসলেন হুসাইন রাদিয়াল্লাহু খেদমতে উপস্থিত হলেন, আল্লাহ কাঁধে চড়ে বসলেন, তিনি তার আদর মানে কি করলেন, তার আদর করলেন এবং বললেন যে এখানে ফেরেশতা নবীকে যেগুলো আপনি তাকে মহব্বত করেন, তিনি বলল হ্যাঁ। তখন ফেরেশতা বলল যে আপনার উম্মত তাকে কতল করে দেবে, আর আপনি যদি চান তবে আমি আপনাকে যে জায়গায় মানে দেখাতে পারি সেই জায়গা যেখানে শহীদ হবে সেই জায়গা দেখাতে পারি। তা আল্লাহ রসুল মানে হাতে মাটি মারলেন তাকে, আল্লাহ রসুলের কিছু লাল মাটি দেখালেন, মাটি উম্মে সালমাকে গ্রহণ করতে বললেন, কাপড়ে আঁচল বেঁধে দিলেন। রাবি বর্ণনা করলেন যে এখানে হুসাইনে কারবালা শহীদ হবেন। এখানে আল বেদায় ওয়ান নেহায়া এই কিতাবের মধ্যে এটা রয়েছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন আল্লাহ রসুল কাতে শুয়ে আছে, আরাম করছে, হঠাৎ তিনি জেগে উঠলেন, তার পবিত্র হাতে মানে কি ছিল লাল মাটি। আমি আরজ করে ইয়া রাসূলুল্লাহ, আপনার এই মাটির রহস্য কি? তিনি বলে জিবরাইল আমিন আলাইহিস সালাম সংবাদ দিয়ে হুসাইন ইরাকের জমিনে নিহত হবেন, তাই এগুলো সেখানকার মাটি। উম্মে সালমা বলল, একবার হাসান হুসাইন উভয় আমার ঘরে সামনে মানে খেলা করছিল, জিবরাইল উপস্থিত হয়ে বললেন যে মানে ইয়া রাসূলুল্লাহ, আপনার ওফাতের পর আপনার উম্মত সন্তান কতল করবে। হাতের ইশারায় হুসাইন দিকে ইশারা করলেন, সেখানে মাটি তাকে এনে দিলে উম্মে সালমা। আল্লাহ রসুল বলে উঠলেন, কেঁদে উঠলেন, উম্মে সালমার মাটি রক্ত পরিণত হবে, জেনে নেবে আমার কলিজা টুকু ইমাম হুসাইনকে তারা কারবালা প্রান্তরে শহীদ করে দিয়েছে। তাহজিবুত তাহজিব এবং কিতাবের মধ্যে এটা এসেছে। তাহলে দেখুন, যদি এই মানে কারবালা ঘটনা যদি মিথ্যা হবে তাহলে হাদিসগুলো তাহলে সবই তাহলে মিথ্যা। তাহলে চিন্তা করুন যে বর্তমান সময়ে হুসাইনি মুসলমান কাকে বলে আর এজিদি মুসলমান কাকে বলে, তাহলে আপনারা সঠিকটা বুঝতে পারছেন। তাহলে এখানে চিন্তা করুন যে এখানে যে কথাটা বলা হয়েছে, আনাস থেকে হাদিস এনেছে, নিশ্চয় আমার সন্তান হুসাইন এমন জমিনে শহীদ হবে যার নাম কারবালা, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সেখানে উপস্থিত থাকবে, সে যেন তার সাহায্য করে। তাই আনাস ইবনে হারিস কারবালা গমন করে ইমাম হুসাইনের সাথে শাহাদাত বরণ করেন। এখানে দালাইলুন নবুয়াত কিতাবের মধ্যে রয়েছে, হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত হাদিস, তিনি বললেন যে আমাদের অধিকাংশ আহলে বায়াত এভাবে কোনো সন্দেহ ছিল না হুসাইন জমিনে তুফ মানে কারবালা ময়দানে শহীদ হবেন। এই সম্পর্কে অনেক হাদিস মানে এখানে মানে কি লেখা হয়েছে। তাই এখানে আমি বলবো, যারা বলবে যে ইমাম হুসাইন কারবালায় শহীদ হয়েছে, এই ঘটনাটা মিথ্যা, আমি বলবো ওরা হচ্ছে মানে হুসাইনের বিরোধিতা করছে, ওরা এজিদি মার্কা মুসলমান। ওদের কথা যারা শুনবে তাদেরকে কিন্তু ওই এজিদের সঙ্গে তাদেরকে মানে কি জাহান্নামে যেতে হবে। কারণ আহলে বায়াতের প্রতি যারা আহলে বায়াতের প্রতি বিয়াদবি করবে, আল্লাহ রসুল বলেছে যারা আহলে বায়াতের প্রতি যারা বিয়াদবি করলো, আল্লাহ রসুল বলছে সে আমার সঙ্গে বিয়াদবি করলো। তাই এখানে মাথায় রাখতে হবে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে যুদ্ধ করেছিলেন, এই যুদ্ধটা তিনি আসল উদ্দেশ্য নয়। কারণ যখন আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল যখন হয়ে গেল, এজিদ সিংহাসনে বসিলেন। এই সিংহাসনে বসা যেমন ফেরাউন গরিব থেকে যখন ধনী হলো, এই ফেরাউন নিজেকে খোদা বলতে শুরু করলো। ওই রকমের ইয়াজিদ মদ খেত, জেনা করত এবং নামাজ পড়তো না এবং মানে শরীয়ত মানতো না। সে খলিফার আসনে বসে চিন্তা করলো, আমার এই দৃশ্যগুলো এগুলো তো ইমাম হুসাইন মানবে না, তাই বায়াতও গ্রহণ করবে না, তাই তাকে আগে বায়াত করতে হবে। ইমাম হুসাইন বলল, আজ আমি যদি ইয়াজিদের হাতে বায়াত হয়ে যাই, মানুষ মানে কি তার মদ খাওয়া দেখে মানুষ মদ খাবে, কাল কিয়ামতের দিনে আমাকে মানে দাঁড় করাবে, কারণ মানে ওই মদের প্রতি আমাকে সাপোর্ট যদি করতে হয়, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বলে, আল্লাহ মানে কি যে ইমাম হুসাইন মদের পক্ষে ছিল, তাই আমরা মদ খেয়েছি। তো এইরকম যে মানে কি তিনি বাতিলের পক্ষে ইমাম হুসাইন কখনো তিনি মানে সাপোর্ট করলেন না। এই জন্য তারা মানে ইয়াজিদ বাহিনীরা ইয়াজিদের অনুমতি নিয়ে তারা যুদ্ধ করলো, ইমাম হুসাইনকে শহীদ করে দিল। এই ঘটনা কোনো মিথ্যা হতে পারে না। কিন্তু যারা বলছে যে ইয়াজিদ মানে কি যে দোষ নেই, আমি বলবো যে তোমরা এজিদি মার্কা লোক। কারণ শোনো, যারা এই ঘটনাগুলো লিখেছে তাদের যেগুলো যতটা মানে কি ইলিম রয়েছে, তারা যতটা বড় আলেম ছিলেন, তাদের পায়ের লোম তুমি হতে পারবে না, আর তাদের মানে ভুল তুমি ধরতে চাচ্ছ। এই সাধারণ মানুষকে বলবো যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি, যিনি 2 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তাহলে যারা এজিদি পক্ষ সাপোর্ট করছে তাদেরকে জিজ্ঞাসা করুন তারা কটা হাদিস মুখস্থ করেছে, একটা হাদিসও মুখস্থ শোনাতে পারবে না। এই সমস্ত ফেতনাবাজ দুনিয়াদারি আলেমদের কথা শুনে আমাদের ইমানটাকে নষ্ট আমরা করব না। কারণ আমরা ইমাম হুসাইনকে নিয়ে জানে থেকে ভালোবাসি, ইমাম হাসান হুসাইন আল্লাহ রসুলের আহলে বায়াতকে যেন ভালোবাসতে পারি এবং তিনাদেরকে অন্তরে রাখতে পারি।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে আহলে বায়াতদের রুহানি ফায়েজ আমাদের প্রত্যেকের অন্তরে নসিব করে। ফেতনার সময়, ফেতনার জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বিভিন্ন ফেতনাতে হেফাজত করুক এবং আহলে বায়াতকে ভালোবাসা এবং বাংলা পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমতুল্লাহ আলাইহির নীতি অনুযায়ী, তিনার কিতাব অনুযায়ী আমরা যেন চলতে পারি এবং আহলে বায়াতের নীতি এবং আহলে বায়াতকে যেন ভালোবাসতে পারি। আল্লাহুম্মা আমিন। আমরা প্রত্যেকেই মানে চেষ্টা করব যে আহলে বায়াতের যেগুলো মানে কি কাজ আল্লাহ রসুল মানতে বলেছে সেইগুলো আমরা মানব, আল্লাহ রসুল যেগুলো নিষেধ করেছে সেইগুলো থেকে আমরা দূরে থাকব। তাই সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, দেখবেন বাংলাদেশে বা আমাদের ইন্ডিয়ায় কিছু মানে কি আপনার 72 ফেরকার আলেম ওলামা মুফতি সব বেরিয়ে গিয়েছে। এরা নামাজের বিরোধী, এরা মানে কোরআনের বিরোধী করছে, আহলে বায়াতের বিরোধী করছে, নবীর বিরোধী করছে, সাহাবাদের বিরোধী করছে, কোনো সময় জীব মানে ফারিস্তাদের বিরোধী করছে। বিভিন্ন রকম জিনিসগুলো তুলে দিয়ে তারা নতুন জিনিসগুলো মানে তৈরি করতে চাচ্ছে যে মানুষের ইমান যেন না থাকে। কিন্তু তাদের প্রলোভনে আপনারা পড়বেন না, কারণ আপনারা দরকার হলে আল্লাহর ওলিদের কিতাব বাড়িতে রাখুন, আপনাদের উপকার আসবে। বর্তমান সময় ফেতনা শুরু হয়ে গেছে, আপনি ভুল পথে চলবেন, ওই আলেমের কথা শুনে আপনাকে কেউ সঠিক রাস্তায় নিয়ে আসতে পারবে না। তাই নিজেকে সতর্ক হয়ে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেক সঠিকভাবে চলার তৌফিক দান করেন। আল্লাহুম্মা।